আসসালামু আলাইকুম ফুটবল লাভার্স। বিশ্বকাপ মানেই শুধু একটা ট্রফি না, বিশ্বকাপ মানেই কিছু মানুষের জীবনের সবচেয়ে বড় মুহূর্ত। একটা গোল কাউকে বানায় কিং, কাউকে বানায় লিজেন্ড, আবার কাউকে ভুলিয়ে দেয় ইতিহাস। দুই বিশ্বকাপ সামনে, এটা শুধু আরেকটা টুর্নামেন্ট না, এটা হতে পারে মেসি রোনালদোর যুগের শেষ বিশ্বকাপ, আর একই সাথে শুরু হতে পারে নতুন রাজাদের যুগ। তাই আজকের ভিডিওতে আমরা দেখব দুই বিশ্বকাপের সবচেয়ে প্রভাবশালী দশজন ফুটবলার, যারা একা একাই ম্যাচের ভাগ্য বদলাতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এক নম্বরে যে প্লেয়ারের নাম রয়েছে সেটা দেখার পর অনেকেই চমকে যাবে। কেন বিশ্বকাপ সুপারস্টার তৈরি করে? বিশ্বকাপ মানেই প্রেশার, বিশ্বকাপ মানেই কোটি কোটি চোখ, বিশ্বকাপ মানেই ইতিহাস। একটা গোল জেমস রদ্রিগেজকে সুপারস্টার বানিয়েছিল, একটা রান এমবাপ্পেকে বিশ্বমঞ্চে তুলে এনেছিল, একটা ট্রফি মেসিকে গড বানিয়েছিল। দুই হাজার ছাব্বিশেও ঠিক তাই হবে। আর এখন থেকে কিছু খেলোয়াড় আছে যারা এই মঞ্চের জন্য প্রস্তুত। ক্লাব ফুটবল আর বিশ্বকাপ দুইটাই আলাদা। ক্লাব ফুটবলে সময় থাকে, ওয়ার্ল্ড কাপে সময় থাকে না। এখানে ভুলের দাম অনেক, প্রেশার দশ গুণ, কোটি কোটি মানুষ তাকিয়ে থাকে। এই মঞ্চে এভারেজ প্লেয়ার হারিয়ে যায়, গ্রেট প্লেয়ার টিকে থাকে, লিজেন্ড জন্ম নেয়। আর দুই হাজার ছাব্বিশে কারা সেই লিজেন্ড হওয়ার পথে? চলো শুরু করি কাউন্টডাউন। আর বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে তোমরা সকলেই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই লিস্টের এক নম্বরে থাকা প্লেয়ারের নাম শোনার পরে তোমরা অনেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা ভুলে যেতে পারো। Number ten, Bukayo Saka. Saka মানেই রিয়েলিবিলিটি। সে ফ্লাশি না, কিন্তু ডেডলি। ইংল্যান্ডের হয়ে সে বারবার প্রমাণ করছে বড় ম্যাচে সে ভয় পায় না। Strengths, consistency, calm decision, team mentality. World কাপে এমন প্লেয়ার কোচের সবচেয়ে বড় ভরসা হয়। নাম্বার নাইন, গাভি। ছোট শরীর, বিশাল হৃদয়। গাভি মানেই আগুন। স্পেন যখন মিডফিল্ডে চাপ খাবে, গাভি তখন সামনে দাঁড়াবে। ওয়ার্ল্ড কাপে এই স্কিল নয়, মেন্টালিটি অনেক বড় ফ্যাক্টর, আর এই জায়গায় গাভি ভয়ঙ্কর। Number eight, Florian Wirtz, Germany. অনেকে তাকে কম চেনে, কিন্তু ফুটবল ব্রেন জানে। উইটস স্পেশাল, ফাইনাল থার্ডে তার ভিশন জার্মানির অ্যাটাককে অন্য লেভেলে নেয়। দুই হাজার ছাব্বিশে উইটস হতে পারে টুর্নামেন্টের surprise superstar. Number seven, Pedri, Spain. Pedri মানেই শান্ত মাথা, চাপের মধ্যেও কাম। স্পেন যদি ম্যাচ কন্ট্রোল করে, পেদ্রি থাকবে স্টিয়ারিংয়ে। ওয়ার্ল্ড কাপে যারা টেম্পো কন্ট্রোল করে তারাই ম্যাচ জেতে। পেদ্রি সেই rare player. Number six, Vinicius Junior, Brazil. Brazil plus World Cup plus magic. আর ভিনিসিয়াস মানেই এক্সপ্লোশন, স্পিড, স্কিল, কনফিডেন্স সব মিলিয়ে ডিফেন্ডারদের জন্য দুঃস্বপ্ন। ব্রাজিল যদি রিথিম পায়, ভিনিসিয়াস জুনিয়র হবে crowd favourite. Number five, Jude Bellingham, England. Leadership বয়স দেখে আসে না। জুড মাঠে নামলে সে শুধু খেলোয়াড় না, সে commander. Big goals, big moments, big mentality. ইংল্যান্ডের বিশ্বকাপ ভাগ্য অনেকটা নির্ভর করবে জুড বেলিংহামের ওপর। Number four, Rodri, Spain. Camera স্ট্রাইকারের পিছনে থাকে, কিন্তু ম্যাচ জেতায় মিডফিল্ড। রদ্রি মানেই ব্যালেন্স। রদ্রি না থাকলে স্পেন ভেঙে পড়ে। ওয়ার্ল্ড কাপে এমন প্লেয়ার চুপচাপ টুর্নামেন্ট জিতিয়ে দেয়। Number three, Erling Haaland, Norway. একটা সুযোগ, একটা গোল। এ ছেলেটা মার্সি জানে না। হালান্ড যদি ওয়ার্ল্ড কাপে খেলে, ডিফেন্ডাররা ঘুমাতে পারবে না। কোশ্চিন একটাই, নরওয়ে তাকে কতটা সাপোর্ট দিতে পারবে?
Number two, Kylian Mbappe, France. Mbappe মানেই world cup D N A. দুই হাজার আঠারো চ্যাম্পিয়ন, দুই হাজার বাইশ গোল্ডেন বুট, দুই হাজার ছাব্বিশ হতে পারে এমবাপ্পের সবচেয়ে বড় লিগাসি মোমেন্ট। ফ্রান্স যদি ফাইনালে যায়, হেডলাইন একটাই, Mbappe. Number one, Julian Alvarez, Argentina. Julian Alvarez মেসির ছায়া থেকে সে নিজেকে তৈরি করেছে। তার শক্তি, নিরলস চাপ, বিগ গেম মেন্টালিটি, কিলার প্রবৃত্তি। মেসি খেলুক বা না খেলুক, দুই হাজার ছাব্বিশে আর্জেন্টিনার ভবিষ্যৎ জুলিয়ানের কাঁধে। এটা হতে পারে নতুন আর্জেন্টিনা এরিয়ার শুরু। তো বন্ধু, এগুলো ছিল দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের দশজন সবচেয়ে প্রভাবশালী প্লেয়ার। এখন তোমার মতামত চাই, তুমি নাম্বার ওয়ানে কাকে রাখবে, হালান্ড না এমবাপ্পে? জুলিয়ান কি সত্যি ফিউচার কিং? কমেন্টে যুদ্ধ শুরু করো, লাইক দাও, আর এমন ফুটবল কন্টেন্ট পেতে life buzz zone সাবস্ক্রাইব করো।